আমি দাঁড়ি হতে চাই ইসলামের জন্য কিছু করতে চাই আমি শুধু কিভাবে আলেম হওয়ার দরকার নেই জন্য যা জানেন তা শুদ্ধ জানতে হবে আল্লাহ সুরা ফাতেহা যদি কোনো আপনি জানেন তাহলে মসজিদে মসজিদের বুড়াদেরকে জান পারবেন সহজ জিনিস আপনি সুরা ফাতেহা কেমন পড়ে একটু শুনি আমারটা শুনেন শুদ্ধ করে যেন আঘাত না না পায় বলে আমার শিখাইতে আসতে জানো বল বুঝুন আমারটা হচ্ছে কিনা একটু দেখেন তো আপনি জনাব তো ওনারটা শুনেন আমরা শুনছি আপনারটা কেমন হয় দেখি দেখি পারে কিনা তখন ধরা দিবেন মানে চেষ্টা করবেন আমি দেখছি মসজিদ নবীতে আমি যাচ্ছিলাম হোসেন নবীতে অথবা মক্কার মসজিদে তো আমাকে একজন দর্শক ওরা তো আর চিনে না আমি ইউনিভার্সিটি পড়ছি মনে করছে হাজি সাহেব হাজি সাহেব কোরআন শিব শোনাবেন না আমার একটু তো আমি হ্যাঁ শোনাই তো শোনাই আর বলছে হাদি সাহেব আপনি তো হাদি সাহেব না আপনি তো মানে আলেম মানুষ আমরা না আপনি বলেন আমি হাদি সাহেব আগে আর কিছু বলেছেন নেই তো বলতেছে যে আমরা ওই যারা যারা হাদি সাহেব আছে সবাইকে শোনাই আর কি এই জন্য আপনার থেকে শুনছি কিছু মনে করেন আমি একটা ভালো কাজ এই যে মসজিদ নবী এরকম একটা গোষ্ঠী বসে আছে হারামের মধ্যে একটা গোষ্ঠী তাদের কাজ হলো এই যে দাওয়াত দাওয়াতের কাজে যদি বেশি পয়সা লাগে বেশি পুঁজি লাগে সুহান দাওয়াত একটা আয়াত দিয়েও দিতে পারে একটা হাদিস দিয়েও দিতে পারে তো জন্য বলেছেন বাল্যে গো আর্নি বলাও আয়া আয়াত প্রসার করো হাদিস হলেও প্রসার করি আমরা কেমন একটা হাদিস হলেও প্রসার করতে পারি কিন্তু না জেনে প্রসার করাটা গুনার কাজ যেটা জানি না এটা প্রসার করব না যেটা স্পষ্ট জানি কোরআন হাদিস ভিত্তিক আমি আলেমদের মুখে শুনেছি ডক্টর মঞ্জুর এলাইয়ের মুখে শুনেছেন ডক্টর সাইফুল্লাহর মুখে শুনেছেন উদাহরণ দিলাম অথবা ডক্টর শহীদুল্লাহ খান মাদানির মুখে শুনেছেন দেখবেন যে আপনি ওয়াজটা দিতে পারতেছেন এই কথাটা সত্য আমি জানছি এটা বলে যাই সবাইকে দাওয়াতের একটা জায়গা আপনি খুঁজে পাচ্ছেন কথা বলছেন কিনা তো দাওয়াতের একটা ভালো জায়গা আপনি ভালো যা সোর্সটা জানছেন শুদ্ধ এখন আপনি এবার খুঁজবেন কেমনি আমি দাওয়াতটা বোঝাতে পারি একজন দাঁড়ি হওয়ার জন্য একজন মানুষের অনেক বেশি জ্ঞান থাকা জরুরি না আলেম হওয়ার জন্য অনেক জ্ঞান থাকা জরুরি বুঝে আসছে কথাটা আলেম হওয়ার জন্য অনেক বেশি জ্ঞান থাকা জরুরি কিন্তু দাঁড়িয়ে হওয়ার জন্য জিরা দাওয়াত দিবেন না শুদ্ধ যে আমি দাওয়াত দিব এটা শুদ্ধ আলাহিন আনা এটা হলো কাজ এই জন্য যতটুকু পোষাই দেনি এর মধ্যে কাজ করতে পারবেন শুরু করবেন কিভাবে এইভাবে যেটা জানি এটা পোষাবো আমার একটা উদাহরণ দিয়ে থাকে আপনাদের মনে আছে কিনা আমেরিকাতে একজন ইসলাম গ্রহণ করছে কালো ইসলাম গ্রহণ করে সে মসজিদে আসে ইমাম সাহেব থেকে মাইকটা নিয়ে নিছে ইমাম সাহেব ভয় পেয়ে গেছে মারবে বোধ তো কিছু করে নাই সে আসে চোখের পানি ফেলছে আর বলতেছে আমি ইসলাম গ্রহণ করে সুরে ফাতে পড়ছে পুরোটা ভাঙ্গা ভাঙ্গা ভাবে তবে আমি আমি শুনেছি আমার নবী বলেছেন ইংরেজিতে বলতেছেন বলছেন যে তোর যা পারো তা পৌঁছায় দাও আমি সুরে ফাতে জানি এটা পৌঁছায় দিলাম মানে বোঝা গেল সে এটা চিন্তা করছে যে তার মধ্যে এখন স্বাভাবিক কাজ করছে সেফেরাত ফেতরাত কাজ করে গেছে যে আমার কোনো কাজ নাই আমার কাজ হচ্ছে সুরে ফাতে পোসাই দেবে আপনি সুরে ফাতে ওটা পোসাইতে পারেন কিনা দেখেন তো এই দেশের মানুষ সুরে ফাতে ভুল করে প্রচুর সুরে ফাতে ভুল করে এটা তুই পারবেন না পোসাইতে এটা পোসার না নামাজ পড়ে কয়জন সুরে ফাতে শুদ্ধ হয় সুরে ফাতে শুদ্ধ না হলে কি নামাজ হয় কঠিন এটা শুদ্ধ করে দেন একটু কিচ্ছু না আল্লাহ সম্পর্কে আকিদেটা শুদ্ধ করে দেন বলেন যে আল্লাহ এবং স্রষ্টার সৃষ্টির ভিতরে নয় এটুকু শিখাই দেন স্রষ্টা সৃষ্টির ভিতরে নয় এটা ইমানের প্রথম কাজ স্রষ্টা সৃষ্টির বাইরে সৃষ্টি আলাদা সৃষ্টি ছোট এটা শিখাই এটা বেশি দরকার এখন বেশি দরকার এটা কারণ এটা বেদাতিরা এমনকি আলেম নামের জালেমরাও একটি মাঝে মধ্যে প্রচার করতেছে স্রষ্টা সৃষ্টি এক করে সেটাকে আপনাকে অবশ্যই সেটাকে প্রচার করতে পারেন শুধু দাওয়াতের ক্ষেত্রে বড় কিছু জানেন যেটা জানেন স্পষ্ট এটা বলেন আলেমদের বই থেকে দাওয়াত দেন